শুভ সন্ধ্যা বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? এবং আপনাদের ভালো থাকাই সবসময় আমার একান্ত কামনা। যাক বন্ধুরা, আগামী নতুন বছরের শুভ নববর্ষ জানাই আপনাদেরকে অগ্রিম। আগামী বছর যেন আপনাদের সকলের সুন্দর হয়, শুভ হয়, এই প্রত্যাশায় আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সম্মুখে। যাক বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আজকে আপনারা হয়তো গণমাধ্যমে দেখেছেন আমাদের এসএসসি দুই হাজার পঁচিশ যে পরীক্ষার্থী বন্ধুরা, তাদের তো এপ্রিলে পরীক্ষা হবেই, এটা আপনারা জানেন, এবং তাদের নির্ধারিত সিলেবাসেই তাদের কিন্তু পরীক্ষা। কিন্তু আমাদের দুই হাজার ছাব্বিশ সালের যে এসএসসি পরীক্ষার্থীরা আছে আমাদের দুই হাজার ছাব্বিশ সালের জন্য, তাদের কিন্তু নতুন করে যে মানবন্টনটি আমরা লক্ষ্য করেছি, আপনারা দেখেছেন হয়তো। এটা নিয়ে আমি এই কিছুক্ষণ পরে আরেকটি ভিডিও করব বিস্তারিত দিয়ে। তো এখন যে কথাটি আপনাদের সাথে শেয়ার করতে এলাম সেটা হলো, আপনারা সকলেই জানেন আজকে আঠাইশ ডিসেম্বর, আমাদের আলটিমেটাম শেষ হওয়ার আর মাত্র দুটো দিন বাকি। আমরা মাননীয় সরকার প্রধান এবং শিক্ষা উপদেষ্টা মহোদয় এর নিকট আমাদের শিক্ষক নেতৃবৃন্দ স্মারকলিপি দিয়েছে এবং আমাদের সাংবাদিক সম্মেলন করে আলটিমেটাম দেওয়া হয়েছে যে যদি আমাদের একত্রিশ ডিসেম্বরের মধ্যে আমাদের সকল বৈষম্যের কোনো ঘোষণা না আসে, বৈষম্যের অবসানের কোনো ঘোষণা না আসে, তাহলে কিন্তু আমরা অবশ্যই জানুয়ারি থেকে অর্থাৎ পঁচিশ জানুয়ারি থেকে আমরা লাগাতার আন্দোলনে যাব। তো আজকে আঠাইশ ডিসেম্বর, আজকেও কিন্তু আমরা এমন কোনো রকমের নমুনা, কোনো চিহ্ন আমরা কিন্তু দেখতে পাইনি। তাই আমরা আমাদের শিক্ষক নেতৃবৃন্দ ইতিমধ্যে সাংবাদিক সম্মেলন করে ঘোষণা দিয়ে দিয়েছে যে আমাদের আন্দোলনে যেতে হবে, আন্দোলনের কোনো বিকল্প নেই। আর বন্ধুরা, আপনারা সকলেই জানেন বেসরকারি শিক্ষকদের যত দাবি অধিকার এ পর্যন্ত আদায় হয়েছে, আন্দোলন সংগ্রাম ছাড়া কিন্তু কোনোটি কিন্তু হয়নি। আপনারা সকলেই জানেন আমাদের যে এই বিগত যে ইনসেন্টিভ, যে একটা ইনসেন্টিভ দেওয়া হয়েছিল সেটাও কিন্তু সেটাও কিন্তু আমরা আন্দোলন করে পেয়েছি। তার মানে আমাদের বেসরকারি শিক্ষকদের কোনো কিছুই আন্দোলন ছাড়া কিন্তু অর্জন সম্ভব নয়। আর আসন্ন যে ঈদুল ফিতর, আমরা বারবার কিন্তু সরকার প্রধান এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা তাকে আমরা জানান দিচ্ছি যে যেভাবে হোক আপনি কিন্তু এই সংশোধিত বাজেট থেকে কিন্তু আমাদের শতভাগ উৎসব ভাতার আপনি ব্যবস্থা করবেন। কারণ আমরা শিক্ষকরা আর কখনো বৈষম্যের ঈদ করতে চাই না। আমরা আমরা আমাদের সকলের সাথে আমরা সার্বজনীন উৎসব পালন করতে চাই, আমরা আমাদের পরিবার পরিজনের সাথে আমরা আনন্দ ভাগ করতে চাই। আমরা আমরাও যেন বলতে পারি যে আমরা শতভাগ ঈদ বোনাস পাই। স্বাধীনতার ছাপ্পান্ন বছর, তিপ্পান্ন চুয়ান্ন বছর পার হওয়ার পরেও কেন আমাদের শিখে বোনাস থাকবে, কেন এমন বৈষম্য? রাষ্ট্রের কোনো দায়িত্ব নেই? রাষ্ট্রের অবশ্যই দায়িত্ব আছে। আমি তো মনে করি শুধু সদিচ্ছার অভাব আছে, এখানে টাকা অর্থ কোনো বিষয় হয়ে দাঁড়ায় না। যদি রাষ্ট্রের কর্তা ব্যক্তিদের যদি সদিচ্ছা থাকে। তাই আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে আবারও মাননীয় শিক্ষা উপদেষ্টাকে বলবো, আপনি মাননীয় অর্থ উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা সবার সাথে বসে আপনি কিভাবে শিক্ষকদের আর্থিক বৈষম্যগুলো নিরসন করা যায় এবং আগামী ঈদুল ফিতরের পূর্বেই কিভাবে শিক্ষকদের শতভাগ উৎসব ভাতার ব্যবস্থা করা যায়, আপনি কিন্তু সেই ব্যবস্থাটি করবেন। এবং আমি একটি কথা বারবার বলি, আপনারা অনেকে হয়তো বলেন যে এই সমস্ত কোথায় পান, এই সমস্ত সংবাদগুলো, ভুয়া সংবাদগুলো কোথায় পান। আমরা যতদূর জানতে পেরেছি আমাদের এই সমস্ত বিষয়গুলো নিয়ে মন্ত্রণালয়ে কাজ চলছে, আমরা জানতে পেরেছি। আমরা কাজ চলছে, চলমান আছে, এরকম কথাবার্তা কিন্তু আমরা শুনতে চাই না। আমরা চাই একটা বাস্তব প্রতিফলন, আমরা চাই সুনির্দিষ্ট প্রজ্ঞাপন, আমরা চাই সুনির্দিষ্ট ঘোষণা এবং আমরা আমাদের যত রকমের বৈষম্য আছে এই বৈষম্যগুলো দূর হোক, এটাই আমরা চাই। আমরা বেসরকারি শিক্ষক সমাজ, আমরা বৈষম্যমুক্ত শিক্ষা ব্যবস্থা চাই। আমি আবারও বলছি, বৈষম্যমুক্ত শিক্ষা ব্যবস্থা চাই। তাই আমি আমার বন্ধুদের বলবো, আপনারা আপনাদের যে সামাজিক যোগাযোগ মাধ্যম, যার যে যাই থাকুক না কেন, সেখান থেকে আপনারা সোচ্চার কণ্ঠে আওয়াজ তুলুন। আমরা বৈষম্যমুক্ত শিক্ষা ব্যবস্থা চাই, আমরা বৈষম্যের মধ্যে থাকতে চাই নাই, আমরাও সাম্যতা চাই। তাই আগামী অর্থাৎ একত্রিশ ডিসেম্বরের মধ্যে যেন আমাদের দাবি দাওয়া পূরণের সরকার পক্ষ থেকে কোনো ঘোষণা আসে, এমন আশাবাদ ব্যক্ত করে আবার আমার সাড়ে ছ লক্ষ এমপিভুক্ত শিক্ষকদের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম।